আয়লা আপু সম্পর্কে আপনি কিছু করতে পারবেন যে আয়লা আপু মানুষটা কেমন? হ্যাঁ, এখন আয়লা আপু আয়লা আপু সম্পর্কে আপনি কিছু কন।
আমি একজন ডিফেন্সের লোক, সে আমার কাছে অনেকবার গেছে মামলার জন্য। তারে আমি একটা অফার দিয়েছিলাম, সে আমার অফারটা রাখে নাই, আমি তার মামলা রাখি নাই।
ও আচ্ছা, তাই তো কাম হয়ে গেছে। হ্যাঁ দর্শক, হ্যাঁ তাহলে আপনারা বুঝলেন যে আয়লা আপু আয়লা সরি আয়লা খালামণি কতটা কি কতটা কি খারাপ, কতটা কি নির্দয় মনের মানুষ। সে হয়তো মামুনের বইমুখ করে না, কিন্তু হ্যাঁ সবাইরই বইমুখ করে। হ্যাঁ, এখন আপনারা তো দেখলেন, এখন সব কিছু ঠিকঠাক। এখন কি তুই লবাইল
এ মে, আপনার সাথী ধরেন, আপনার লাগ কামার আছে ইয়া আলা ফুট ব্যাগটা না বলো, সামনের লাগ থাকুন না মুই।
আজকে ওরম হালেকা আমার বাড়িটাই বাড়ি।
Yeah. Dripping on back for the next.